মাইক্রোসফট Word-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে শেখাবো হচ্ছে মাইক্রোসফট Word-এর Symbol। Symbol শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করতে গেলে অনেক সময় চিহ্ন বসাতে হয়, অর্থাৎ Symbol বসাতে হয়। এই চিহ্নগুলো আমরা কোথায় পাবো, কিভাবে বসাবো, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকের ক্লাস। তো সিম্বলটা আনার জন্য প্রথমে আমরা Microsoft Word ওপেন করব। করার পরে ইনসার্টে চলে যাব। যাওয়ার পরে কোথায় যাব? সিম্বলে চলে যাব। Symbol অর্থ চিহ্ন, এবং Symbol এই যে লেখা আছে এবং উপরে একটা চিহ্ন দেওয়া রয়েছে। তো এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে রিসেন্ট সিম্বলগুলো ইউজ করেছি, ব্যবহার করেছি, এই সিম্বলগুলো এই লাইনে থাকবে। এই এক এক লাইনে 5টা করে, এই এদিকে 4টা লাইন, 4 5 20টা, 20টা Symbol এখানে রিসেন্ট Symbol এখানে চলে আসবে, মানে থাকবে। যেই সিম্বলগুলো আমরা রিসেন্ট ইউজ করেছি, আর আশা করি রিসেন্ট ইউজ কোনটা হয় এটা তোমরা বুঝতে পারো। যেমন আমরা প্রত্যেকে ডিজিটাল এই যুগে আমরা সবাই মোবাইল ব্যবহার করি, আমরা রিসেন্টলি যেই ডায়াল কলগুলো করি ফোনের মধ্যে ওগুলো ডায়ালে থাকে, আবার মিস কল আসলেও সেটা থাকে, আবার রিসিভ কল আসলেও সেটা থাকে। কত সময় থাকে? সারা জীবন না, এটা একটা নির্দিষ্ট লিমিট আছে যে কারো মোবাইলে 10টা থাকে, কারো মোবাইলে 20টা, কারো মোবাইলে 50টা। এটা মোবাইলের দাম অনুযায়ী, মোবাইলের ক্যাপাসিটি অনুযায়ী কোম্পানি ভেদে কম বেশি হতে পারে। কিন্তু তোমার যে রিসেন্ট লিস্টের মধ্যে ডায়াল কল আছে 20টা, আজকে আরও 5টা ফোন আইছে না রিসিভ কলে, রিসিভ কল আছে কয়টা? 20টা, কিন্তু আরও 5টা ফোন আইছে আজকে, তাহলে কি এখন 25টা হবে? 25টা হবে না, পিছন থেকে 5টা চলে যাবে, নতুন করে 5টা গিয়ে ওই 20টার মধ্যে যোগ হবে। এভাবে নিয়ম, পিছনেগুলো আস্তে আস্তে নাই হইতে থাকে, নতুন যেগুলো আছে এগুলো এসে যোগ হতে থাকে। এটাকে বলা হয় রিসেন্ট ইউজ। তা আমরা যে এই সিম্বলগুলো এখানে দেখতে পাচ্ছি 20টা Symbol, এটা কি সারা জীবন এখানে ঢুকলেই কি এই সিম্বলগুলো দেখা যাবে?
না স্যার, ওই যে লিমিট।
এখন এই 20টা ইউজ করছি, নতুন করে কেউ যদি আবার একটা চিহ্ন ইউজ করে, তাহলে একবারে লাস্টে যেটা আছে এইটা, এটা এখান থেকে নাই হয়ে যাবে, তারপরে এটা নাই হবে, তারপরে এটা নাই হবে, নতুনগুলো এসে যোগ হবে। তাহলে রিসেন্ট ইউজ, রিসেন্ট Symbol থেকে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। কিভাবে? আমরা রিসেন্ট রিসিভ কল থেকে, গতকালকে যে ফোন আসছে সেই ফোনটা আমি আবার রিসিভ কল থেকে করতে পারবো না, ফোন করতে পারবো না, আমাকে তো আর ইসে যাইতে হবে না, 7 নাম্বারে যাইতে হবে না। আমি রিসিভ করছিলাম কালকে, ওটা আমি রিসিভ কল থেকেই কি করতে পারি, নিতে পারি এবং ব্যবহার করতে পারি। তাহলে এইখানে যে রিসেন্ট চিহ্নগুলো রয়েছে, আমরা একটা ডেঞ্জার চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা এখানে যদি একটু বড় করে দেই তাহলে এটা সবার জন্য দেখতে সুবিধা হয়। আমরা এই চিহ্নটা ইউজ করতে পারি বিভিন্ন জায়গায়।
এটা হচ্ছে একটা ডেঞ্জার চিহ্ন, একটা বিপজ্জনক চিহ্ন। এই বিপজ্জনক চিহ্ন আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে ব্যবহার করা হয়। যেমন কোথায়
স্যার, এই যে বৈদ্যুতিক লাইনের
বৈদ্যুতিক লাইন, ওখানে কেউ হাত দিলে বাচ্চা কাচ্চারা বা যে কোনো মানুষ হাত দিলে এখানে শর্ট সার্কিট হতে পারে। এই জন্য এটা দিয়ে বুঝাইছে যে ওখানে যাওয়া দরকার নেই বা ওখানে ধরা দরকার নেই, ওখানে টাচ করার দরকার নেই, ওটা দূরে থাকো। তারপরে এই চিহ্নগুলো আমরা ইউজ করতে পারি। এরপরে সিম্বল হয়ে গেলে আমরা এই যে টেলিফোন, অনেক সময় টেলিফোন নাম্বার ইউজ করি না, মোবাইল নাম্বার দিলাম, পাশে একটা চিহ্ন দিয়ে রইলাম। তারপরে হচ্ছে চশমা মার্কায় ভোট দিন, ঠিক না? ঠিক কি না? ওই যে আমার বাবা চেয়ারম্যান হিসেবে দাঁড়াইছিল, চশমা মার্কায় ভোট দিন, তাহলে তখন তো একটা চশমা বসাইতে হবে। তাহলে এরকম আরো অনেক চিহ্ন আছে, প্রতীক চিহ্ন। আমরা এখানে দেখতে পারবো যে এখানে একটা, এটা কি ইমোজি, হ্যাঁ স্যাড ইমোজি, এটা একটা খুব দুঃখের মধ্যে আছে। হ্যাঁ, বিমান, বিমান, এই যে চিহ্ন আমরা রিসেন্ট থেকে ইউজ করতেছি, কিন্তু এই চিহ্নগুলো চাইলে এভাবে ফন্ট থেকে এটা চাইলে ছোটও করা যায়, ফন্ট যেভাবে আমরা ছোট করছি, আবার সিম্বলগুলো চাইলে বড়ও করা যায়। আবার কি কালার করা যায়? সিলেক্ট করে কালারে গেলাম, কালার কি করা যাবে? কালারও করা যাবে। যে কোনো একটি কালার আমরা চাইলে কি করতে পারবো, সিম্বলগুলোকে করে দিতে পারবো। এরপরে এই রিসেন্ট সিম্বল ছাড়া আর কি সিম্বল নাই? আছে, সেটা হচ্ছে কোথায়? মোর সিম্বল। মোর সিম্বলে গেলে আমরা দেখব যে এখানে বেশ কিছু আরো অনেক চিহ্নগুলো রয়েছে। কলম, এই সিলেক্ট করে ইনসার্ট দিলে এটা চলে আসে। তারপরে যে কেচি, তারপরে আমরা এই যে টেলিফোন, তারপরে এদিকে যে 1 2 3 4 5 6 এরকম। এখানে হচ্ছে ল্যাপটপ, এখানে হচ্ছে মাউস, এখানে হচ্ছে আমি বেশ কিছু কয়েকটা চিহ্ন এনে দিলাম। তোমরা তো প্র্যাকটিস করো না, এখন আমি নিজেই বয়ে বয়ে প্র্যাকটিস করি, কি আর করব। এই যে বিভিন্ন চিহ্ন, বিভিন্ন যে বুলেট, হ্যাঁ আমরা যে পরিমাণে প্র্যাকটিস করছি শেখার সময়, তোমরা ওর তো ধারে কাছেও নাই প্র্যাকটিসে। আমাদেরকে টিচার এই যে এই ঘর থেকে মনে করো টিচার যখন শিখাইছে যে জাকির এখানে যাবা, যাওয়ার পরে যে একটা মোমবাতি দেখছো, হ্যাঁ দেখছি স্যার, এখানে ক্লিক দাও, এই যে চলে আসছে, এই যে মোমবাতি এইভাবে আনতে হয়। স্যার আমার একটা দেখাইছে, কিন্তু আমি এখান থেকে প্রতিটা নিয়ে নিয়ে ব্যবহার করে এভাবে দেখে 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 দেখছি, বৈশা বৈশা প্র্যাকটিস করছি, দেখছি যে কি কি চিহ্ন এখানে আছে, কি কি চিহ্ন নাই, হ্যাঁ এগুলো সব দেখে রাখছি, নজরে রাখছি, ব্রেনে রাখছি। আর তোমরা দূর একটা দেখাইছে, ওই একটাই স্যার একটা দেখাইছে, আমিও একটা দেখা বাস বন্ধ করে, স্যার প্র্যাকটিস শেষ, ক্লোজ হয়ে গেছে, জায়গা তো যাও গা। এই হচ্ছে তোমাদের পরিস্থিতি। তো তোমাদের পরিস্থিতির জন্য তোমরা দায়ী। এটা আসলে যে যত প্র্যাকটিস করবে সে ততটুকু পারফেক্ট হবে, ততটুকু সে শিক্ষা গ্রহণ করবে।
অতএব তোমরা পিছনে পড়া পারো না, এটা তোমরা এর জন্য তোমরা দায়ী। পিছনে বাসায় স্টাডি করো না, পড়ো না, প্র্যাকটিস নাই, ইউটিউব দেখো না, বই পড়ো না। আমরা আগে ইউটিউব দেখছি, বই পড়ছি, বিভিন্ন জায়গা থেকে বন্ধুদের থেকে শিট সংগ্রহ করছি, তারপর স্যারে যেটা পড়াইছে ওটি দেখছি, এভাবে করে প্র্যাকটিস করছি। 2-4 ঘন্টার সময় এটার পিছনে দিছি। আচ্ছা, তাহলে মোর সিম্বলে গেলে এরপরে হচ্ছে দুঃখের একটা বিষয় হচ্ছে ইদানিং যে স্টুডেন্টগুলা, এই স্টুডেন্টগুলাকে যদি একটু বকা দেওয়া যায়, যদি একটু জোরে কথা কওয়া যায়, তাহলে মনে করে বাপরে বাপ স্যারে বকছে, তাহলে কালকা থেকে আমি নাই। ইয়াং জেনারেশন মানে এইবারকার এই মানুষগুলা এমন পরিণত হয়ে গেছে এই ছাত্রগুলার জীবন মানে বরবাদ, জীবন শেষ। আর বাসায় গিয়ে বলে কি, এটা একটা দুঃখের কথা বলতেছি টিউটোরিয়ালের মধ্যে, বাসায় গিয়ে বলে স্যারে ক্লাস নাই, স্যারে তো নাই ওই ক্লাসে, স্যারে নাই, ক্লাস তো করে নাই, আন্দাজে টাঙ্কি মারতে গেছে, এনে গেছে ওনে গেছে, এটার খবর নাই, বাপ মাই ওটা বিশ্বাস করে বই রইছে, ঠিক কিনা? তাহলে আর আরেকবার ডাকা শুরু করছে, আমি যে টিউটোরিয়াল করাইতেছি এর কোনো খবর নাই, এখন তো আমি ক্লাস নিচ্ছি, তুমি আমাকে ডিস্টার্ব করতেছো কেন? তো এখন হচ্ছে তাহলে এইভাবে আমি কি করতে পারি, এখান থেকে বিভিন্ন ধরনের সিম্বলগুলো ব্যবহার করতে পারি। এরপরে দেখো এই চিহ্নগুলো ছাড়াও আরও কিছু চিহ্ন রয়েছে। মানে এই উইন্ডোতে যখন স্যারে আমারে যাওয়া শিখাইছে, তাহলে এই উইন্ডোর নারী নক্ষত্র সবই আমি দেখতে চাই। এটা হচ্ছে একটা ভালো স্টুডেন্টের বৈশিষ্ট্য। ভালো স্টুডেন্টের বকা দিলে সে কখনো যায় না। স্যার বকা দিছে, স্যার তো বাবার সমান, বকা দিছে দিছেই, বাবা যেমন বকা দিত ভালোর জন্য, স্যারও দিছে ভালোর জন্য বকা, যাইতাম না, বকা যতই দেখ শিক্ষা জামুকা, কোনো কথা নাই, যে বকা দিব হ্যাঁ আবার শিখাইব, তাহলে অতএব সে যায় না, পারফেক্ট তৈরি হয়। তাহলে এইখানে এই যে এইখানে এই ফন্টের ভিতরে ক্লিক দিয়ে আমরা যদি অন্য অন্য আরও চিহ্ন আনতে চাই আমরা কিন্তু পারবো। সেটা কি, এই যে উইডিংস, এখন আছে আমরা উইডিংসে, এখন যদি উইডিংস 2 দেই আমাদের চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেল, অন্য চিহ্ন এসে গেল। এরপর উইডিংস 3 দেই, অন্য চিহ্ন এসে গেল, অ্যারো সংক্রান্ত চিহ্ন এসে গেল, বিভিন্ন ধরনের অ্যারো, এগুলো লাগবে, কাজে লাগবে। এই যে up arrow, down arrow, left arrow, বিভিন্ন ধরনের অ্যারোগুলো লাগবে। এই যে অ্যারোগুলো লাগে না, দিক নির্দেশনা বুঝাতে অ্যারো চিহ্ন লাগে। যেমন লেখা থাকে না মসজিদ এই দিকে, তখন যদি তুমি একটা পাশে একটা অ্যারো চিহ্ন দিয়ে দাও, কাজটা সুন্দর হবে। এবার সাধারণ লোক এটা বুঝবে যে পড়তে না পারে, হ্যাঁ চিহ্ন দেখে কইবো এইদিকে মনে হয় মসজিদটা, এইদিকে অজুখানা, এইদিকে মসজিদ, এইদিকে স্কুল, এইদিকে ওইটা, এদিকে সেইটা, এরকম লেখা থাকে। তাহলে তখন আমরা অ্যারো চিহ্ন ইউজ করব। তাহলে এগুলো হচ্ছে সিম্বলের মধ্যে পড়ে। সিম্বল মানে হচ্ছে চিহ্ন। যত চিহ্ন আমরা ইউজ করবো, একটা প্রশ্ন করতে যাও তুমি, একটা স্কুলের প্রশ্ন করো, ওখানেও কিন্তু চিহ্ন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? চিহ্ন ব্যবহার করতে হবে।
তোমার হচ্ছে একটা, যদি আমরা একটা ব্যাংকিং কোনো কাগজপত্র করতে যাই, ওখানেও চিহ্ন ব্যবহার করতে হইতে পারে। তাহলে ওই চিহ্নগুলো আমরা কোথায় পাবো? সিম্বলের মধ্যে। যত ধরনের চিহ্ন আছে, অনেক চিহ্ন আছে এখানে, তুমি যা চাও সেটাই সম্ভবত এর ভিতরে আছে। ধরলাম এর ভিতরে নাই, খুঁজতে খুঁজতে তুমি অরান হয়ে গেছো। হ্যাঁ, কইতাছে একটা ফুটবল বসাই দেন, ফুটবল মার্কায় ভোট দিন, বা আগামী এত তারিখে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, ওখানে একটা বড় একটা ফুটবল বসাইতে হইব। তাই এখন তুমি তো সিম্বল মিম্বলে যাইয়া কতক্ষণ ঘোরাঘুরি কইরা, এই ফুটবল নাই যাও। আসলে কি ফুটবল নাই? সে যদি আরেক কম্পিউটারে যায় ফুটবল পায়, তাহলে তোমার কইব যে বেটা তুমি কম্পিউটার তো ওঠ, কে হইছে? ওই লোক ফুটবল পাইলো, মিয়া আপনি ফুটবল পান না মিয়া, আপনার কম্পিউটার বসাইছে কেটা? অপমান অপদস্থ কইরা তারপরে সে তোমারে ছাইরা দিব, ঠিক কিনা? অতএব এর ভিতরে যে ফুটবল আছে এটা যদি তুমি কখন বুঝতে পারবা? যখন তুমি এইখানে প্র্যাকটিস করবা, তখনই এর ভিতরে যে ফুটবল আছে না নাই তুমি বুঝতে পারবা, মাছের ভিতরে আছে না নাই বুঝতে পারবা, একটা দোয়েল পাখি আছে না নাই তুমি বুঝতে পারবা। তুমি তো প্র্যাকটিসই করো নাই। আমি তো শিখাইছি দুই চারটা মোবাইল টোবাইল দিয়া, এখানে ডেঞ্জার চিহ্ন মিহ্ন দিয়া শিখাই দিছি, মনে করো কথার কথা, স্যারে যে কটা শিখাইছে মনে হয় ওই কটাই আছে, আর নাই ভিতরে কিছুই। বিষয়টা কি এমন? না, বিষয়টা এমন না। অতএব আজকের ক্লাস এই পর্যন্তই।
শেষ ক্লাস।
সিম্বল যে আমার যে ডায়লগটা এটা অনেকে মুখস্থ করে ফেলছো, বুঝতে পারছি। তো এই হচ্ছে আজকের ক্লাস ছিল। আচ্ছা বলেন আপনার কি সমস্যা, আবার একটু রিভিশন দেব। মানে যে কোনো ধরনের চিহ্নগুলো আমরা কিভাবে আমাদের ডকুমেন্টসে নিয়ে আসব, সেটা হচ্ছে ইনসার্টে ক্লিক করব, সিম্বলে ক্লিক করব, যেই চিহ্নটা দরকার সেই চিহ্নটা আমরা এখান থেকে কি করব, সিলেক্ট করব, সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করব, তাহলে ওই চিহ্নটা আমাদের ডকুমেন্টসের মধ্যে চলে আসবে। এই হচ্ছে মূলত শেখাচ্ছিলাম। এর মাঝখানে আমরা অনেকগুলো কথা বলেছি।
ফুটবল কই থাকে? ফুটবল ফুটবল কোথায়?
হ্যাঁ, ওই যে ওই চিহ্নর মধ্যেই ওদেরকে আবার দেখাই দিছি যে এই যে মোর সিম্বলে গেলেও এই যে এখানে যে চিহ্নগুলো রয়েছে, আবার এখান থেকে চিহ্ন চেঞ্জ করলে আবার অন্য চিহ্ন এসে যায়। এখানে ক্লিক দিছি, এখন আবার অন্য চিহ্ন এসে গেছে, অন্য যে ঘন্টা টন্টা মোবাইল টোবাইল সব এসে গেছে, এই যে ল্যাপটপ ম্যাপটপ সব এসে গেছে, কম্পিউটার মাউস, হ্যাঁ ছোট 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 তো, ছোট ছোট তো, এগুলো ক্লিক দিয়ে দিয়ে দেখতে হবে। এই যে এই চিহ্নটা কোথায় ব্যবহৃত হয়? এডিটোরিয়াল, এডিটোরিয়াল সম্পাদকীয়, সম্পাদকীয় মানে লিখতেছে সম্পাদক সাহেব কোন একটা ঘটনা লিখছে, আর পাশে একটা চিহ্ন, এরকম একটা হাতের চিহ্ন দিয়ে রাখছে বইয়ের পাশে। তাহলে এই ধরনের চিহ্ন। আর ইদানিংকার যে ডিজিটাল বই, এর ভিতরে তো প্রচুর চিহ্ন আছে, প্রচুর চিহ্ন, চিহ্ন দিয়ে দিয়ে বুঝাই দিছে, লেখাও দিছে, আবার পাশে চিহ্নও দিছে, যাতে সহজে মানুষ মনে রাখতে পারে। চিহ্ন থেকে দেখে মানুষ সবসময় খেয়াল রাখতে পারে বেশি।
খেয়াল করছেন বিষয়টা? ধরেন আপনি একটা সিনেমা দেখছেন হলে গিয়া, নায়ক নায়িকা ঘুষাইতেছে এই সেই, মনে করেন বিভিন্ন কাহিনী মাহিনী দেখাইছে। এই যে আপনি যে চোখে চোখে দেখছেন না সিনগুলার, কথাও শুনছেন আবার চোখেও দেখছেন সিনটা, আপনার মনে থাকবে দীর্ঘদিন। আর যদি খালি অডিও শুনে আইতেন, সিন মিন কিছুই নাই, হেডফোন লাগায় খালি শুনছেন, ওই সিন বেশি দিন মনে থাকতো না, ভুলে যাবেন গা তাড়াতাড়ি। আর যেগুলো চিত্র দিয়ে দেখানো হয় সেগুলো কি থাকে, মনে থাকে। এই জন্য আমাদের যে উইন্ডোজ এবং এই যে মাইক্রোসফট Word, এগুলো সব চিত্রভিত্তিক উইন্ডোজ। কি ভিত্তিক উইন্ডোজ? চিত্রভিত্তিক উইন্ডোজ। কেমন? যেমন এই যে পিকচার, পাশে কিন্তু এই যে পিকচারের একটা চিহ্ন দেওয়া রয়েছে, এই দেখেন লিখে দিয়েছে পিকচার, পাশে আবার একটা পিকচারের চিহ্ন, লিখে দিয়েছে টেবিল, আবার পাশে একটা টেবিলের চিহ্ন। মানে সব শ্রেণীর লোক যাতে এই উইন্ডোজটা মানে অফিস অ্যাপ্লিকেশনটা চালাইতে পারে, বুঝতে পারে, অপারেটিং করতে পারে, কাজ করতে পারে, এই জন্য এই ব্যবস্থা। চিহ্ন প্লাস লেখা। তাহলে তুমি একটা লেখা দিলা, পাশে একটা চিহ্ন দিলা, যা সব শ্রেণীর লোকের জন্যই ভালো হয়েছে, ঠিক কিনা? আর মুছবা কেমনে? সিলেক্ট করে এই যে ডিলিট করে দিবা, শেষ। এটা লেখা যেমনে মুছে এমনে মুছবা। কালার করবা কেমনে এগুলো? হ্যাঁ,
কোন দিয়ে দিয়া মানে কোন ওয়েবসাইটটা ফার্স্টে আর কি, যে চিহ্ন
কি কি ওয়ার্ডে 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 গিয়ে ইনসার্টে ক্লিক, তারপরে সিম্বলে ক্লিক।
না না, ফার্স্টে এই যে এই জিনিসটা আনার জন্য কিভাবে এই পুরো ইটা।
কোন জিনিসটা?
Microsoft Word.
পুরো এটা তো মাইক্রোসফট Word এর ক্লাস। এই যে Microsoft Word, তারপরে যে ইনসার্ট, তারপরে যে সিম্বল।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে।
ওকে, তো ধন্যবাদ, আজকের ক্লাস এ পর্যন্তই। আবার নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।